তো ভিউয়ার্স, আমরা চলে আসছি। ভাই ওই যে ওইগুলো একটু ইয়া করে দেন, চারিদিক দিয়ে একটা একটা করে ছিটাই দেন।
আসলে একটু ওইখানে একটু উঠে দাও তো।
তো ভিউয়ার্স, তো আমাদের সাথেই আছেন।
হাতে লাগবে, হাতে লাগবে, সাবধান সাবধান, আবার তুলে দিও।
তো যেটা বলতেছিলাম, এই যে পুকুর, আর এই জায়গায় আমরা আসছি, বসছি, জানি না কতদূর কি হবে। ওইদিকে সারাদিক, চারিদিক, হ্যাঁ চারিদিক পুরো ইয়াটা।
এই সব দিক দিয়ে
স্যান্ডেলটা সরাই দাও,
কি করবেন চেষ্টা করে
আসিব। ঠিক আছে, ডলো না, ডলো না, ওই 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 জায়গায় যাও, যাতে দুইজনে আসে। এখানে আসি, টোটাল ইয়াটা ধরবে। হ্যাঁ, প্রয়োজন তুমি বসতে পারো, বসো বসো। হ্যাঁ, এভাবে বসে ধরো।
এখানে দেন। হ্যাঁ,
আপনি একটু পিছনে সামনে বসে, এখানে না, এখানে আসে।
থাকবে না, থাকা তো কষ্ট লাগে। তো মোমবাতি এখানে দিতে হবে, আমার কোনো তো কথা নাই, তাই দেবে
আসনে থাকলে হয়। ফোন সাইলেন্ট করা আছে আপনারও সাইকেল একটা তো
না। আমরা এই হাতে আগুন আমার লাগে না।
আর মানে এই যে বিভিন্ন মানে বিভাগ বলি, আবার হয়তো অন্য অন্য চ্যানেলে দেখছেন হয়তো বা আমাকে, একদম কাদের কবিরাজ মিডিয়া হয় কোদালিবান দেখছেন, তা আমার হাতে কোনো সময় কিন্তু আগুনে স্পর্শ লাগে না আর কি।
কোদালিবান আমার চ্যানেলও দেখছে সম্ভবত।
এবার ধরলেও অনেকক্ষণ ধরে রাখলেও মানে কিছু হয় না, যাই হোক আগুন, কিন্তু কিন্তু অন্য এই জায়গায় দেবো আগুন লেগে যাবে, কিন্তু এই হাতটা দেবো মানে হাত লাগবে না।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ইতিমধ্যে আপনারা দেখছেন যে আমরা আসলে একটা কিসের জন্য এই জায়গায় আসন দিছি। তো আজকে আমরা বসে আছি কিন্তু দুইজন কবিরাজ, দুইজনের শক্তি কিন্তু প্রয়োজন। ছোটখাটো কাজে আসি নাই। আর ওই যে একটা কথা আছে, মুখের ভাপে আলু সিদ্ধ হয় না। আলু সিদ্ধ করতে হলে কিন্তু পানি, খড়ি, আগুন সবকিছুই লাগে, একটা পাতিলেরও প্রয়োজন হয়।
মানে অনেক
তো ভিউয়ার্স, আসলে আপনারা যারা মনে করেন যে কবিরাজি করা খুব সহজ জিনিস, সহজ না কিন্তু।
সর্বোচ্চ কষ্ট আর রিস্ক, আর এটাকে আসলে মাথা খুব ঠান্ডা রাখতে হবে। কারণ আপনি যদি আমার জায়গায় থাকতেন, আকাশের জায়গায় থাকতেন, আসলে বুঝতে পারতেন। মানে বিভিন্ন মানুষ সকাল বিকাল দুপুর রাত 2টা নয় 3টা নয়,
শুধু ক্যামেরার মধ্যেই কবিরাজ নাম্বার ওয়ান, বাইরে
খালি মানে ডাকবে যে এই নয়ন ভাই আপনার দরকার, ফোন দেবে, এই আকাশ ভাই আপনার দরকার। মানে কি হয়েছে, আমার ছেলে কান্না করতেছে,
ঘুম নাই, তেপন নাই, দৌড়।
আমার স্ত্রীর মাথা ব্যথা করতেছে, এই একজনের জিন ভর করছে, এই মানে বিভিন্ন বিভিন্ন যদি আসলে দৌড়ে আসেন আসলে বুঝতে পারতেছে না। যদি আমাদের কাছে যদি আসেন তো থাকেন দু একদিন, তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ নয়ন ভাই আকাশ ভাইরা কত কষ্ট থাকে।
আমরা কি জিনিস, নিজের বলতে কিছু নাই ভাই।
রাত 3টার সময় উঠে যাইতে হয়, তাহলে বুঝেন নাই আমার বউ বাচ্চা নাই। অবশ্যই তো আমার বউ বাচ্চা মানে পরিবার আছে, আর বোঝাচ্ছি পরিবার।
ওইটাই মানে কি বলবো, আমার নিজের কোনো সময়ই নাই।
যাই কই আর কিছু মনে করি না, ঠান্ডা মাথায় থাকি। এই যেহেতু আল্লাহ আসলে কবিরাজ নাম তো এমনিতে এমনিতে হয় না, আল্লাহর হুকুম ছাড়া তো একটা গাছের পাতাও লড়ে না। যাই হোক, আল্লাহ হুকুম দিছে, এর কারণে কবিরাজ রূপে আল্লাহ পাঠাইছে মানুষের সেবা করার জন্য। যাই হোক সেবা করতেছি, তো আপনারা দোয়া করবেন। আমরা আজকে মাদার জিনকে ডাকবো, মানে আমি চাচ্ছি যে আমার উপরেই আকাশ আজকে ডাকবে। আমি যতই আকাশের উস্তাদ হই সমস্যা নেই, আজকে আমি আমার উপরে নিচ্ছি। তো আপনারা যেমন রূপে দেখছেন অন্য ভিডিওতে যে মাদার জিন, তেমন আর আমাকেও হয়তো বা চিনেন, অন্য অন্য চ্যানেলে হয়তো বা দেখছেন আমি কি জিনিস। আসলে নিজে চাপা দিচ্ছি না এটা মনে করেন না। আসলে এমনিতেই আমার পরে সহজে কেউ আসতে চায় না, তবু তাকে জোর করে ডাকা হবে। তো আকাশ নিজের শরীরটা বন্ধ করে নিচ্ছে, আমার শরীরটা বন্ধ করবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার গুরু 14 মঞ্জিল 18 মুকাম তন রক্ষা করে আলী দেহতন রাঙ্কাশে মক্কে রদ বেতন করা পোস্তেন আল্লাহ নূর কামিল আপদ বস্ত আস্তক রাখা দেহত না কর ফাদা দোয়া মা ফাদা দোয়া আল্লাহ দোয়া আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। 14 মঞ্জিল 18 মুকাম তুমি রক্ষা করো আলী দেহ তোমার রাঙ্কাশে মক্কল রদ্দান করে পুস্তক আলম কাবিল আপদ মস্ত রাস্তা দেহ তোমার আকার খাজার মা ফাতেমা দয়া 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 নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আলী ইয়া আলী ইয়া আলী। বিসমিল্লাহির রহমানির রহিম। 14 মঞ্জিল 18 মুকাম তুমি রক্ষা করো আলী দেহ তোমার রাঙ্কাশে মক্কল রদ্দান করে পুস্তক আল্লাহ নূর কাবিল আপদ মস্ত রাস্তা দেহ তোমার আকার খাজার দয়া মা ফাতেমা দয়া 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 মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্যামেরাম্যানের দিকেও মানে ফুটা ছড়িয়ে দিলাম যাতে তার শরীরে বন্ধ হয়ে যায় এবং গোটা আসনটা বন্ধ হয়ে যায় এবং খারাপ কিছু যেন কোনোভাবেই প্রবেশ না করতে পারে, এর কারণে আমি একটু দেবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলী মাযুল্লাহ বিতাউযু আল্লাহ কাপিনা ওয়া কুল্লু হামিগাম শাহান চলে বাসমতি কাল্লা বিনু মাহবুলাতি কি আলী আলী আলা তাক। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির ওয়া ইয়া নাদি আলী মাযুল্লাহ বিতাউযু আল্লাহ কাপিনা ওয়া কুল্লু হামিগাম শাহান চলে বাসমতি কাল্লা বিনু মাহবুলাতি কি আলী আলী আলা তাক। নাদি আলী মাযুল্লাহ বিতাউযু আল্লাহ কাপিনা ওয়া কুল্লু হামিগাম শাহান চলে বাসমতি কাল্লা বিনু মাহবুলাতি কি আলী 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 তাক। ইনশাআল্লাহ এই যে তালি বাজালাম, এই তালি যতটুকু আওয়াজ গেছে ততটুকু পর্যন্ত সেফ ইনশাল্লাহ, আল্লাহ দোয়া, আল্লাহ ভরসা। তো আকাশ, কি অবস্থা?
আপনি রেডি?
রেডি?
আপনি রেডি?
হ্যাঁ, আমরা রেডি। ডাক দাও।
আপনার শরীর তো ফুল বন্ধ, তাকে ডাকার জন্য তো দরকার।
না, সেবা বন্ধ করি নাই এখানে, মানে খারাপ খারাপ জিনিস।
আপনার শরীরে একটা তাবিজ আছে, আর ঢুকবেনি শরীরে?
হ্যাঁ,
হ্যাঁ,
ওদের শক্তিশালী তাবিজ থাকলেও লাফালাই পারবে না,
আমার মাদার দিন যদি ঢুকে তাহলে সারা বিয়াস দেখে দেখেন,
মানে লাফালাই পারবে না, সেফ থাকবে।
মানে
মানে এটা আসলে সবসময় ব্যবহার করি না, হয়তো বা কোনো মারাত্মক জায়গায় যদি যাই আসলে তবে ব্যবহার করি।
শরীরে একটা বন্ধ,
এটা সর্বোচ্চ শক্তিশালী একটা জিনিস, মানে সব রকম বালা মুসিবত থেকে আল্লাহ পাক সাহায্য করে।
যদি ঢুকে তাহলে গলায় পড়ে না, যদি না ঢুকে
না ঢুকবে সমস্যা, তারপরে এটা আর ওজন আছে তো, এখানে থাকে এখানে থাকে, শরীরে টাচ হবে, তারপর নর্মালি থাকবে সে ইনশাল্লাহ।
আচ্ছা।
আমি ধ্যান সাধন চলে গেলাম।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আল্লাহ তাআলার।
উস্তাদ আপনার এক সপ্তাহ যাবত কোনো খোঁজ নাই, আমাকে ডাকেন নাই, ঘটনা কি?
উস্তাদ ডাকি নাই কারণ সেভাবে কাজে কোনো বসা হয় নাই বা কোনো কিছু জানারও কিছু ছিল না। কিন্তু একটা জিনিস তো জানেন, আমার সবসময় আপনি পাশে থাকেন, যত বিপদ আসছে এ পর্যন্ত সব বিপদই আপনি রক্ষা করছেন। হয়তো আল্লাহর ইচ্ছা আছে আপনার দ্বারাই আমাকে ভালো রাখার।
ও
তো আমি আপনাকে ডাকছি কিসের জন্য সেটাও কিন্তু জানেন। এর আগেও ডাকছি, ডাকি অনেক কিছু তথ্য জানছি, তারপরেও বলি, এই যে নিচে যে পুকুরটা আছে, এই পুকুরে অনেক সম্পদ আছে, আছে কি না?
হুম হুম।
তো এইটা আসলে আমরা চাচ্ছি যে যেই দায়িত্বে থাকুক তার থেকে কিছু অংশ আমরা চায়া নেব, জোর করে নিব না। জোর করে নিতে পারবো কিনা
না,
সেটা আমিও জানি, জোর করে নিতে পারবো না। সেই ক্ষেত্রে এখানে যারা আছে তাদের কাছ থেকে কি চায়া নেওয়া সম্ভব?
চেষ্টা চালাতে হবে, অনেক কষ্ট।
না অনেক তেল কাঠ তেল পুরানো হবে। তো যাই হোক, সেটাও বুঝতে পারছি আমি, কারণ আজকে অনেক দিন যাবত এই জায়গায় ভ্যাগ খাটতেছি। আপনি যার শরীরে আছেন সেও জানেন যে কতটুকু ভ্যাগ খাটতেছে। অনেক কষ্ট করতেছি কিসের জন্য? লোভের জন্য না কিন্তু।
নয়ন ভাই না, নয়ন ভাই, তার সাথে আকরাম জিন আছে, তো সেও আসতে চাচ্ছে
হ্যাঁ, তো তাকেও ডাকছে, তাকেও ডাকবো, সমস্যা নাই, আসুক, সাইডে আছে থাকুক।
এবং আসতে যাচ্ছে।
তাকে বলা হয়েছে যে কিছুক্ষণ পরে তাকে ডাকবো। আপনি মাদার জিন, আপনার শক্তি এবং সেই আকরাম জিনের শক্তি, দুইজনের শক্তি মিলিত হবেন, দুইজন বন্ধুত্ব করবেন। করার পরে জানি না দুইজনের পাশাপাশি রাখার পরে বন্ধুত্ব করতে পারছেন কিনা, যদি না করে থাকেন তাহলে অবশ্যই বন্ধুত্ব করে নেবেন। দুইজনের শক্তি এবং প্লাস আমার দুজনের শক্তি, এই চারটা শক্তি এক জায়গায় করে এখন যদি আরও এক একজনের লাগে তাহলে ডাক দিব, সমস্যা নেই। ডাক দেওয়ার পরে আমরা চাচ্ছি ওইটা নিব।
ঠিক আছে, কিন্তু
তো এখন এখানে বিষয় হচ্ছে আপনার কাছ থেকে যেটা বলতে চাচ্ছি যে আপনি আমার একটা আমল দিবেন, যে আমলের দ্বারা আমার শক্তিটা আরও ওখানে প্রভাব বেশি খাটাতে পারবো। এবং আকরাম জিনের থেকে নয়ন ভাই সেই একটা আমল নিবে যেটা সব থেকে বড় শক্তিশালী আমল। দুইজনের থেকে দুইটা নিব।
আপনি আপনি এই সমস্যা মানে সমাধান করা আমার একের পক্ষে সম্ভব না। আপনি আকরাম ভাই ডাক দেন, আকরাম ভাই আসবে।
তো আপনি তাহলে যান, আমরা আকরাম ভাইয়ের ডাক দিই।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, তো আমরা মানে আমার যে দিন বন্ধুটা ছিল সেই বললো যে মানে আকরাম ভাইকে ডাকতে, মাদার জিন, মাদার ভাই বললো যে আকরাম ভাইকে ডাকতে, আকরাম জিনকে ডাকতে। তো আসলে সে জান্নান প্রজাতির জিন, আপনারা জানেন যে জান্নান প্রজাতির জিন আসলে কেমন শক্তিশালী হয় এবং সে পরিপূর্ণভাবে ইমানদার একটা জিন, মানে সে মুসলিম জিন। তো যাই হোক, সে বললো তাকে ডাক দিতে। আসলে তো আপনারা আগে ভিডিও দেখছেন, তাকে কাছ থেকে কিছু শোনা হয়েছে। তো যাই হোক, সে আবার আজকে মূল পয়েন্টে সে দেখবে এবং কি বলবে। আসলে সে তো নিশ্চয়ই চাচ্ছে যে আসার জন্য, মানে মাদার জিনকেও বলছে সে যে আকরাম ভাইকে ডাকতে, মানে সে আসলে কোনো তথ্য দিবে, ভালো কোনো তথ্য দিবে মনে হয়। তো যাই হোক, তাকে এখন ডাকতেছি, তো আপনারা দোয়া করবেন। আকাশ রেডি? বিসমিল্লাহির রহমানির রহিম। আযাম আলাইকুম মাশাদিন ওয়াল ইনসান ওয়াল উবাদ ওয়া মা খালাকা। আকরাম ভাই হাজির সাহেব, হাজির সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আকরাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনার পরিবারের সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে।
তো যাই হোক, আকরাম ভাই, আপনাকে মানে বন্ধু আপনাকে যে কারণে ডাকছি মূলত যে জায়গাটা আপনি তো দেখতে পাচ্ছেন আসলে কি উদ্দেশ্য, আপনার তো আগামীকালও আসছিলেন, এ বিষয়ে জানা হয়েছে। যা বলছেন আরো আজকে যদি একটা যদি পরিষ্কার করে বলতেন আসলে আসলে কোনো ভালো হতো। মানে এই কাজের জন্য আরো কি কি দরকার, এরা কারা আছে, কি চায়, কি চাইলে মানে এটা দিতে বাধ্য থাকবে এবং সম্পূর্ণ দিবে না কিছু দিবে, মানে বিভিন্ন রকমের প্রশ্ন আসে। তো আপনি তো দেখি যদি বলতে পারেন আমাদের জন্য উপকার হয়।
আমি দেখছি
হ্যাঁ দেখলেন আসলে কি কি দেখছেন?
এখানে যে দায়িত্বে আছে সে জিনের বাদশা, আমাদের বাদশা।
হ্যাঁ, জিনের বাচ্চা, আপনাদের বাচ্চা
তো সে কিছুই দিবে না।
কিছু দিবে না।
যে এখানে যে সম্পদগুলো আছে সেগুলো একজনের ভাগ্যে দেওয়া আছে।
হুম।
হ্যাঁ, তবে সে সম্পূর্ণটুকু পাবে না।
মানে মানে একটু
এটা নির্ধারণ করা আছে যে এই সম্পদগুলা কে পাবে,
মানে একজনের নির্ধারণ করা আছে,
নির্ধারণ করা আছে, কিন্তু সম্পূর্ণ পাবে না সে।
সেও সম্পূর্ণ পাবে না। আর অন্য কেউ কি পাবে সেটা?
না, অন্য কেউ পাবে, কিন্তু কে পাবে সেটা বলা যাচ্ছে না।
মানে এই আশপাশে কোনো পরিবারের মানুষের না?
না, এই সম্পদের, এই জমির যারা মালিক তারা পাবে না।
হুম।
এই সম্পদের যে মালিক ছিল তারও কেউ পাবে না,
তারাও কেউ পাবে না।
অন্য এক প্রজন্ম পাবে।
মানে সেই প্রজন্ম এখনো জন্ম হয় নাই না।
না, সে এখনো দুনিয়াতে আসে নাই।
মানে তারা আপনাদের বাচ্চা, মানে জান্নান প্রজাতির সেদিন, সে তো আসলে অনেক শক্তিশালী।
অনেক অনেক শক্তিশালী। আমি গেছিলাম, সে কোনো তথ্যই দিতে চায় না। আমি এতটুকু তথ্য অনেক কষ্টে জোগাড় করছি।
মানে আপনি তো অনেক শক্তিশালী, তার সাথে তো
পেরে পারা যাবে না।
পারা যাবে না।
না,
হুম।
এখানে মাদার জিন চাইতেই পারবে না, কিছু করতেই পারবে না।
মাদার জিন আসলে জান্নান জিনের সাথে আসলে কোনো জিন তো তুলনা হয় না, তো কেউ পারবে না, কোনো মারিদেরও সম্ভব না। আচ্ছা, যদি মারিদ জিনকে যদি রাখা যায় সে কিছু করতে পারবে? দেখেন আপনিই ফেল আসলে।
এখানে একটা কিছু করা যায়, সেই বাদশাকে হাজির করতে হবে।
আচ্ছা, কি মানে কি ব্যবস্থা, মানে সে বাদশাকে
আর সেই বাদশাকে হাজির করা কিন্তু অত সহজ না। সে কিন্তু দুইটা মানুষ খাইছে, দুইটা শিশু খাইছে।
দুটো মাস খাইছে এখানে, যেটা ঠিক আছে, সে
হ্যাঁ, একটা বড় মানুষের খাওয়ার জন্য সব কিছু করছে, কিন্তু খাইতে পারেনি, এটা ছুটে গেছে।
খাইতে পারেনি। কি কারণে খাইতে পারেনি?
সেটা হয়তো তার মৃত্যুর কারণ লেখা ছিল না, আল্লাহ তাআলা লেখে নেই তার মৃত্যু, তাই সে বেঁচে গেছে।
মানে এখানে আমি এই আশপাশে আসছিলাম, মানে বছর পাঁচেক আগে, মানে সম্পর্কে আত্মীয় হয়, তার উপরে আসলে যে প্রভাবটা খারাপ ছিল আসলে এই সেই নাকি এই সেই ব্যক্তি।
হ্যাঁ, পাওয়াটি ধরছিল, চুবাইও ফেলাইছিল, কিন্তু মারতে পারি নাই।
পরে মানে যে কোনো মাধ্যমে আমি খবর পাওয়ার পর আমি আসছিলাম, তাই না? তারপরে আসে, তারপরে পানি পড়া বিভিন্ন কিছু করার পর সে
সেটা বলতে পারবো না আপনি আসছিলেন না কেউ অন্য কেউ আসছিল, সেটা আমি বলতে পারবো না।
হুম হুম হুম। তবে সে 5 বছর আগে তো আসলে জানার কথা না, জানার কথা না অবশ্য। তো দেখ, কোনো ব্যবস্থা নাই, কোনো ব্যবস্থা তো অবশ্যই আছে।
হ্যাঁ, ব্যবস্থা একটা রাস্তা খোলা আছে আপনাদের জন্য।
হ্যাঁ, সেটাই তো জানতে চাচ্ছি আসলে।
সেই জিনের বাচ্চাকে এখানে ডাকতে হবে।
হুম
তবে এই সামান্য কোনো আসনে হবে না, না,
সামান্য আসলে হবে না, মানে তার কোনো চাহিদা আছে,
তার চাহিদা তো অনেক আছে, কিন্তু তাকে হাজির করতে হলে, তাকে বশে আনতে হলে তার খুশি হতে হবে, তাকে লোভে ফেলাইতে হবে, লোভ দেখাতে হবে।
লোভে ফেলাইতে হবে। হ্যাঁ, তাকে যদি একবার লোভে ফেলাইতে পারি।
তার প্রচুর লোভ আছে, সে বাদশা, কিন্তু তাকে এই দায়িত্বটা দিছেই শুধুমাত্র একটা কারণে, জানেন তো সবাক সব দায়িত্ব দেয় না, একে এই দায়িত্ব দিছে কারণ সে প্রচুর সম্পদ পাহারা দিচ্ছে, তার ক্ষমতা আছে, সে লোভী, সে কোনো কিছুতেই লোভ করলেও সেগুলো দিবে না, তার জন্য একে দায়িত্বটা দেওয়া হয়।
হুম হুম। তো আকরাম ভাই, তো আমার একটা কথা আছে, মানে লোভে ফেলাইতে পারলে তার ইমান তো নষ্ট হয়ে যাবে।
তার ইমান এমনিতে নষ্ট,
তারপরে এখন যত শক্তিশালী
তার ইমান নষ্ট দেখেই তাকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে, এগুলো দেখে রাখার।
দেখতে দেওয়া হয়েছে, মানে তার উপরেও বস আছে,
হ্যাঁ
এই জন্য কথা না মানে তাকে আবার দিবে না।
হ্যাঁ, না, তার উপরে কোনো বস নাই, কিন্তু সে লোভী।
লোভী।
হ্যাঁ, সে অনেক মানুষকে স্বপ্ন দেখাইছে, ধোকাও দিচ্ছে, এগুলো দেওয়ার কথা বলে ডেকে আনছে।
সে আমার একটু তোমাকে মানে অনুভূতি পাচ্ছি।
সে এখনো নাই এখানে, সে হয়তো আর আহার করতে গেছে। তবে সব থেকে ভালো আপনি আরো শক্তিশালী এবং আরো শক্তভাবে এই জায়গায় আসেন।
তো এখানে
তার দৃষ্টি কিন্তু প্রখর, সে আহার করতে গেলেও সে কিন্তু দৃষ্টি দিয়ে রাখছে।
একটু ওই সমস্যা করতেছে। তো যাই হোক, তাকে ডাকিনি যদি দেখা যায়, ডাকিনি কিছু করতে পারবে নাকি? ডাকিনি পিশাচিনী।
না, সম্ভবই না, এগুলা সম্ভবই না। আমি বললাম না, লোভে ফেলতে হবে।
আচ্ছা আকরাম ভাই,
আমি রাত্রে আপনি যখন আমলে বসবেন আমি তখন আসি আপনাকে বলে দিব তাকে কিভাবে লোভে ফালাবেন।
মানে বলবেন আসলে কি কি তার চাহিদা, কিভাবে আপনি পরামর্শ দেবেন।
হ্যাঁ, তাকে ফাঁদে ফালাতে হবে, আমি সেই ফাঁদটা আপনাকে বলে দিব, এই একটা রাস্তা খুলে দিব আমি আপনাদের।
আচ্ছা একটা কথা বলে যাই আকরাম ভাই। হ্যাঁ ঠিক আছে মানলাম, কিন্তু আমার একটা প্রশ্ন আছে। সে প্রশ্নটা হচ্ছে যে আবু জাফর জিন্নাতের বাদশাহ যে হযরত আলীর হাতে বায়াত, তার সাথে আপনার কোনো কালেকশন আছে বা আপনি তার সাথে যোগাযোগ করতে পারবেন এমন কোনো ব্যবস্থা আছে?
চেষ্টা করলে হয়তো পারবো।
পারবেন? সে তো অনেক বিনয়ী এবং অনেক ইমানদার, সেহেতু তার কোনো বিশাল বিশাল আমরা ইসলামের
এইসব কাজে সে কোনো সময় কিচ্ছু স্বীকার হবে না।
অবশ্যই সে দিবে না, কিন্তু তারপরেও মানে কিছু কিছু
এই লোভের কারণে ইমান নষ্ট হয়। তোরাও কিন্তু লোভ করছিস।
অবশ্যই অবশ্যই আমরা তো মানুষ, আসলে লোভ আসলে হয়ে যায়। আসলে আপনি তো জানেন যে আমরা এত মানে কষ্টে চলি, সেটা তো জানেন।
এখন এখান থেকে উঠে চলে যা।
চলে যাব, কারণ বিপদ আসতে চলতেছে
হ্যাঁ,
তো
সে চলে আসতেছে। সে বললাম না তার প্রখর দৃষ্টি, সে এখানে আসছে।
মানে
আসলে সমস্যা হতে পারে। আমি রাত্রে আপনার কাছে আসবো। আমি চলে গেলাম। আসসালামু আলাইকুম।
ঠিক আছে। আকরাম ভাই, এক সেকেন্ড, আমি এটা কি কিছু করা যাবে? আমি আমার কোনো আচ্ছা ঠিক আছে আকরাম ভাই, আপনি জানেন।
না, আমি রাত্রে বলবো, আমি রাত্রে বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আকাশ, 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 ঠিক আছে তুমি? ঠিক আছো? ঘুম ভাঙছে তোমার? ঘুম ভাঙছে কি? হ্যাঁ, আচ্ছা ওঠো, ঘুম থেকে ওঠো। আকাশ মানে ভাবতেছে সে মানে ঘুম আসছিল, আসলে বুঝতেও পারে না সে কি হয়েছে। কিন্তু আকাশ ঘুম ভাঙছে তোমার? হ্যাঁ হ্যাঁ, তুমি কি জানো তোমার কিছু হয়েছিল? এই যে বললাম যে আকাশ মানে মানে আকরাম ভাই এমন একটা জিন যে জান্নাতের জিন, আসলে কাউকে বুঝতেই দেয় না, কিন্তু তার ঘুমের মধ্যে যদি গলা কাটেও হয়ে যায়, কেউ বুঝতে পারবে না যে কি হলো।
ভাই মুখ দিয়ে রক্ত বাড়ছে।
হ্যাঁ, তখন ঠিক আছে, সমস্যা নেই। খারাপ খারাপ। হুম, এটা গলাইলো আকাশ, এটা গলাইলো
গলায় চাপ টাপ দিছিল নাকি?
না, সে তো আসলে এমন করার কথা না।
হয়তো ভাই যেভাবে বললো না, এখানে আমার দ্রুত উঠতে বলতো, কিন্তু দ্রুত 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 উঠতে হবে কিন্তু।
এখান থেকে
দ্রুত।
কোনো সমস্যা আছে?
হ্যাঁ, সমস্যা আসছে বলে আসতেছে না এখন। পুকুর দৃষ্টি আছে তার।
কেটে আসতেছে?
এই যে এখানকার যে বাচ্চা আছে, সে বাচ্চা,
এখানে বাচ্চা আছে,
সে বাচ্চারা মানে ওই জানান প্রজাতির বাচ্চা এর পাহারাদার আছে।
তো কবে কি করবে এগুলি?
এখানে সে আমার কাছে আসবে, মানে জানাই দেবে আমাকে, আমলের মাধ্যমে জানাই দেবে সে। তারপরে আসলে পরের পর্বটা পরে দেখা যাবে। এখন কি ঠিক আছে? রক্তটা ঠিক আছে মুখে?
রক্ত বাড়াচ্ছে কে?
আচ্ছা হ্যাঁ, ওটা ওখান থেকে এখান থেকে যেতে বললেও বিপদ আছে মতো এবার হতে পারে। এলাকাটা ত্যাগ করতে হবে এখন।
এমনি সবকিছু ঠিক আছে তো না?
হ্যাঁ, সব কিছু ঠিক আছে। যাই হোক, তো যাইতে বললো এখানে ডাক্তার ভাই দ্রুত থাক এখানে এইভাবে।
এটা এখানে থাকবে তো। কিছুই বুঝলাম না, কিছুই শুনলামও না। তো ভিউয়ার্স, জানি না কি দিয়ে কি হয়েছে। তো আপনারা যতটুকু দেখছেন মানে, তবে মনে হয় আমার একটা বিশেষ চাপ চুপ খাইছিল, নাহলে
তো হতে পারে। যেহেতু আকরাম ভাই মানে খুব দ্রুত এখান থেকে চলে গেল, খুব আর আমাদের দ্রুত চলে গেল, কিন্তু আকরাম ভাইও একটু মানে এই যে জিন জাতিতে একটা সমস্যা কি, ওদের মানে উপস্থিত বুদ্ধিটা খুবই কম, ঠিক আছে না?
তো।
মানে কিভাবে পরিস্থিতি সাথে টিকেল দিতে হবে সেটা সমস্ত জিন জাতির বাইরে, এবং আমরা মানুষ এই জন্যই শ্রেষ্ঠ যে আমাদের উপস্থিত বুদ্ধিটা আসলে অনেকটা বেশি।
আচ্ছা নয়ন ভাই, যেহেতু যাইতে বলছে তাহলে চলেন যাই,
তো যাই হোক, একটা কাজ করবো এখানে আকাশ।
জাগ্রত করবেন।
জাগ্রত করবো।
এটা কি বলছে করতে?
হ্যাঁ, আমাকে মানে কানে কানে সেটা বলে গেল।
ওই দিক যা করি,
এখানে যাও করে।
এখানে ওই পাশে, ওই পাশে, ওই পাশে
সমস্যা নাই, এখানে টোটাল হয়ে যাচ্ছে।
না, টোটাল হবে না, আমি ওই পাশে নিয়ে যাচ্ছি আপনাকে। ও এখানে নাই তো, লোকেশনটা ওই পাশে ভাই।
যাও, সমস্যা নেই, চলো
আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি। এই দাও, এটা আমার কাছে দাও, ওটা একটু লেও।
এখান থেকে যেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে এটা নাও তো তুমি তো।
এই যেখানে ঝুরঝুরে মাটি আছে, নিতে পারেন।
গলায় এরকম হওয়ার কারণ আছে আকাশ, কারণ কি জানো, আমার গলাতেও কেমন যেন হয় এটুকু, এখান থেকেই মানে সূত্রপাত হয় না।
হুম হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাজির আল্লাহ নাজির শাহিদ আল্লাহ মুহাম্মদ মুহাম্মদ রাসূলুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জাগরে জাগরে জাগ, মহাশক্তি জাগ, তোরে যে কাজে লাগে তোর সেই কাজে লাগ। আল্লাহ মুহাম্মদ। সত্য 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 খুদা নিরঞ্জন, স্মরণ করতে নাহি মরণ। যাক যাক যাক, এখানে যা আছে সে এক্ষণে যাক, গুপ্তধন কূপের ধন যাই আছে এক্ষণে যাক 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 রে যাক রে যাক, মহাশক্তি যাক, তোর যে কাজে লাগে তোর সেই কাজে লাগ। তোর আল্লাহ মোহাম্মদের দোহাই, দোহাই লোকমান। সত্য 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 খোদা নিরঞ্জন, স্মরণ করতে নাহি মরণ। যাক যাক যাক, এক্ষণে যাক যাক রে যাক রে যাক, মহাশক্তি যাক, তোর যে কাজে লাগে তোর সেই কাজে লাগ, এক্ষণে যাক। সত্য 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 খোদা নিরঞ্জন, স্মরণ করতে নাহি মরণ, যাক এক্ষণে যাক। চলো, এখানে একটা জিনিস লক্ষ্য করছো, মন্ত্র বলার সাথে সাথে কিন্তু একটা ইঁদুর রূপ এখানে চলে আসছে কিন্তু।
হুম হুম হুম।
আমার শরীরের অবস্থা ভাই যে সাথে সাথে সিগন্যাল দিছে কিন্তু।
মাথা
চলো এখান থেকে এখানে পরিত্যাগ করতে হবে, খুব দ্রুত।
তো ভিউয়ার্স, আশিকুল ভাগ্নি ভয় পেয়ে গেছে, তাই ঝাড়া দেওয়া লাগবে। তো জানি না এখানে কী দিয়ে কী হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই পরবর্তীতে কী হয় আমরা জানাবো। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।